দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত যে সম্মেলন, সেই সম্মেলনে কিন্তু আমরা দেখেছি, দেখতে পাচ্ছেন যেমনটা আমরা সকাল থেকে কিন্তু দেখেছি এখানে হাজার হাজার বিএনপির যে সকল নেতাকর্মী কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে তারা কিন্তু এই অক্লান্ত পরিশ্রম করে আজকের যে সমাবেশ, সেই সমাবেশে যোগদান করেছে। এরই এক অংশ যেমনটা দেখছেন এখানে জেলার যে বিভিন্ন উপজেলা থেকে যে সকল নারী নেত্রীরা রয়েছেন, অর্থাৎ সেই নারী নেত্রীরা কিন্তু আজকের এই সমাবেশে যোগদান করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি, যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াতের মধ্যেই কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা ঘটেছে। এবং এমনটাও আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির যে সকল নারী নেত্রীরা রয়েছেন তারা কিন্তু রোদ্দুরের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে তারা কিন্তু এখানে আজকের যে সমাবেশ সেটি কিন্তু আমরা দেখেছি তারা সেই সমাবেশে যোগদান করেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কুষ্টিয়া জেলা শাখা।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত যে কুষ্টিয়া জেলা বিএনপি কর্তৃক আয়োজিত যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যে সকল বিএনপির নেতাকর্মী তারা কিন্তু হাজার হাজার বিএনপির নেতা কর্মী এবং নেতৃবৃন্দদেরকে নিয়ে কিন্তু তারা আজকের এই সমাবেশে যোগদান করেছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারই এক অংশ আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি। খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, তার নেতৃত্বে খোকসা থেকে আনুমানিক পাঁচ হাজার নেতাকর্মী নিয়ে আজকের যে সমাবেশ, সেই সমাবেশে যোগদান করেছে। এমনটাই কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলা থেকে যে সকল বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু আজকের যে সমাবেশ কুষ্টিয়া জেলা বিএনপির সমাবেশ, সেই সমাবেশে যোগদান করেছে। বিস্তারিত আমরা দেখেছি যে এই অনুষ্ঠানের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই কিন্তু কিছুক্ষণের কিছুক্ষণ আগেই কিন্তু আজকের যে সমাবেশ, সেই সমাবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত।